আরে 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও, কি কি আছে না আছে সব কিছু তো একটু করে তো দেখতে হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো চলো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করতে শুরু করে দিয়েছি। মিষ্টিকে সকাল সকাল খাইয়ে দাইয়ে রেডি করে ওকে, ও একটু খেলা করছিল। তো দেখতেই পাচ্ছি সকালবেলা উঠে ও দাঁত মাজতে শুরু করে দিয়েছে। তো তারপরে আমি একটু বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে আমি একটু সবজি বাজার করলাম, তোমাদেরকে দেখালাম। ওখানে আলু, পটল, মাছ, তারপরে একটু ব্রেড আনলাম। তো সবজি বাজার ছিল না, ওই জন্য গেছিলাম। তো এদিকে বাড়ি এসে দেখো মিষ্টির দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো এদিকে মিষ্টি খেলা করছে। তারপরে আমি মিষ্টিকে স্নান মান করিয়ে ওকে তোমার মামা বাড়িতে দিয়ে এসেছিলাম। তো এদিকে তারপরে আমি কাজ করে নিচ্ছিলাম, কেন কি ও বাড়ি থাকলে এমনটা কাজ হয় না। তারপরে আমি ঘরটা মুছছিলাম। তো চলো আমি ঘরটা মুছে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর ভালো লেগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর হ্যাঁ, ভিডিওর ইন্ট্রো দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে কী হতে চলেছে।
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আর তোমাদের তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে ভাই একটু ক্যামেরাটা ধরে দিয়েছিল, ওই জন্য এইভাবে ভিডিওটা হচ্ছে। তো আমার যে রিং লাইটটা আছে, তো ওটাতে সেট করে ও এদিক ওদিক করে আমাকে দেখাচ্ছে আর কি। তো একজন ধরে দিল ভিডিওটা তো ভালো হয়, তো একা একা হয় না। তো আমি কি করব, তো একা একা যেটুকু পারি তোমাদের সাথে সেটুকুই আমি শেয়ার করি। তো শেয়ার করার চেষ্টাও করি আমি, যে আমি যেটুকু করি তোমাদের সাথে শেয়ার করি, আমারও ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে। তো একটু ভাই এসেছিলো, তো আমি ভাইকে বললাম ভাই একটু ক্যামেরাটা ধরে দে, তো একটু ধরে দিচ্ছিলো। তো ওর সাথে একটু কথা বলছিলাম, তো ভাইকে বলছিলাম কি করলে কি হয় না হয়, তো একটু সাজেশান দিচ্ছিলো। তো চলো ভিডিওটা স্কিপ করো না তোমরা, প্লিজ ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো এদিকে তারপর হচ্ছে মিষ্টির খাবারটা বানিয়ে নিয়ে, মিষ্টি যেভাবে খাওয়াই আমি তোমার ছাঁকনিতে ছেঁকে তারপরে ওকে খাওয়াই, তো সেভাবেই আর কি আমি স্যুপটা বানিয়ে নিচ্ছিলাম। তো এদিকে এই ভিডিওর ক্যামেরাটা হচ্ছে আমার ননদ ধরে দিয়েছিল, তো একটু মাঝে মাঝেই ধরে দেয়। তো চলো মিষ্টির খাবারটা করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপর তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি, তো আমি খেতে বসেছি তখন একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে মাংস রান্না করেছিল। তো আমি রান্না করিনি, আমার শাশুড়ি রান্না করে আমাকে দিয়েছিলো, আর আমি কী রান্না করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো এদিকে দেখো আম মাখিয়ে সব, তো গরমকাল তো পড়েই গেছে, একটু আম মাখা না খেলে হয় না। তো এত গরম পড়েছে, তো আম মাখা তো আমার তো ফেভারিট, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো তো তারপরে সন্ধ্যাবেলায় আমরা একটু, তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে কী হবে। তো হ্যাঁ, আজকে হবে এগরোল। তো আমি আর আমার ননদ মিলে এগরোল বানাবো আজকে। তো পারি না, আজকে ফাস্ট টাইম বানাচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো সেটা কেমন হয় না হয়। তো চলো রুটিটা আমি বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর ওদিকে স্যালাড সব কাটা হয়ে গেছে। আর এদিকে আমি তোমাদের সাথে কি বলছিলাম মনে নেই আমার এখন। তো চলো আমি রুটিটা ভেজে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে দেখো আমি আর একটা বেলে রেখে দিয়েছি, আর এটা আর একটা ভাজছি রুটিটা। তো চলো আমি ভেজে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো দেখো এদিকে আমি ডিমটা দিয়ে দিলাম। তো আমি পারি না, তো একটু চেষ্টা করেছি। তো চলো, পারি না ঠিকই, মাঝে মাঝে একটু চেষ্টা করি করার, যে যদি পারি, যদি হয়।
ভিডিওটা দেখতে থাকো।
তো চলো আমি রোলটা বানাতে থাকি, তার তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি। এদিকে আমি ঘুরিয়ে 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 যেমনটা দেখি তোমার দোকানে আর কি যেমনটা করে, আমিও সেমনটাই করতে যাচ্ছি, তো সেরকমই করছি। তো চলো আমি রোলটা ভেজে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি দেখো আমার রোলটা ভাজা হয়ে গেছে। এদিকে আমি স্যালাড দিয়ে ইয়ে করে নিচ্ছি। তো চলো আমি স্যালাড দিয়ে করে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি ফাইনাল লুকটা। এদিকে মিষ্টি ওদিকে বসে বসে ও নিচ্ছে, ও খেতে যাচ্ছে। তো চলো আমি <laughs> রোলটা মুড়িয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে না হয়েছে। তো চলো, তো আমিও একটু চেষ্টা করলাম, তোমরা বাড়িতে এমন করে চেষ্টা করো। তো আমারটা তো ভালোই হয়েছিল। তো চলো এদিকে যেমনটা আর কি তোমার দোকানে তোমার পেপার দিয়ে যেরকম মোড়াই সেরকমই মুড়িয়েছিলাম, পুরো দোকানের মতনই করেছিলাম। আমিও চেষ্টা করেছি সেমনই করার, তো সেমনটা একটু হয়নি হয়তো, কিন্তু আমি চেষ্টা করেছি। তো এই যে ফাইনাল আমার হয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
তো গাইস দেখো দুটো রোল বানিয়ে নিয়েছি, তো তোমাদেরকে তো দেখালাম কিভাবে বানালাম না বানালাম। তো চলো এবার আমরা খেয়ে নিই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে like comment share and subscribe করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমরা তোমার খেতে থাকি আর তোমরা সাবস্ক্রাইব করো।
তো গাইস আমরা তো খাবোই, তার আগে দেখো মিষ্টু ছিঁড়ে খেয়ে নিল। তো ও বলল ভালো হয়েছে।